শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamimas Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে শিং মাছের ঝোল। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি পেঁয়াজটা কুচি করে দিয়েছি আর কাঁচামরিচটা ফালি করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা সামান্য ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে এবারে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু বেশি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে ঢেকে দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মাছটা কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। আমার মাছটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটা আলু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, সে আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আমি মাছের সাথে আলুটাকেও কষিয়ে নেব। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। আলুটা মাছের সাথে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর সাথে আমি টমেটো অ্যাড করে দিব। টমেটোটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আলুর সাথে মাছের সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। ঢেকে দিলাম, আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা হাতে নেড়ে চেড়ে দিব যাতে মাছটা ভেঙে না যায়। এবার এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দেব। বলক চলে আসা পর্যন্ত আমি ঢেকে রাখবো। এবার বলক চলে এসেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এর মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি আর 2 মিনিট রান্না করব। এই রান্নাটা ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আমার রান্নাটা এবার হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।